ও ও দয়াল আমার, ও গো দয়াল দরদি, দরদি গো দয়াল দরদি আমার, তুমি যে এত সুন্দর নবী আমার, নাই যে তুলনা। তুমি যে এত সুন্দর নবী আমার, নূর নবী নাই যে তুলনা। ধুলুকে বলুকে আমার, ধুলুকে বলুকে আমার নবী তুমি আপন ঠিকানা। তুমি যে এত সুন্দর নাই যে তুলনা, তোমারি রূপ দেখিয়া ভুলে গেছি সুন্দর দুনিয়া। তোমারি রূপ দেখিয়া ভুলে গেছি এই সারা দুনিয়া। তোমারি নূর দেখিয়া ভুলে গেছি মায়ার দুনিয়া, তোমারি নূর দেখিয়া ভুলে গেছি এই যে দুনিয়া। তুমি যে এত সুন্দর নূর নবী, তুমি যে এত সুন্দর নবী আমার, নাই যে তুলনা। তুমি যে এত সুন্দর নূর নবী, নাই যে তুলনা। তোমারি ভালোবাসায় মত্ত হইয়া, তোমারি ভালোবাসায় মত্ত হলাম পাগল দিওয়ানা, তোমারি ভালোবাসায় মত্ত হলাম পাগল দিওয়ানা। তুমি যে নূর নবী, তুমি যে এত সুন্দর নূর নবী, তোমার নাই যে তুলনা। আ দরদি আমার, যার প্রেমেতে মুগ্ধ হলো শাহেরা বানা, তোমার প্রেমেতে মুগ্ধ হলো শাহেরা বানা, তোমারি প্রেমাস্পদে সুরভিত শাহেরা বানা, তোমারি প্রেমাস্পদে খুশি হলো শাহেরা বানা। তুমি যে এত সুন্দর নূর নবী, নাই যে তুলনা, তুমি যে এত সুন্দর নূর নবী, নাই যে তুলনা। তুমি পাপীর দরদি দয়া, তুমি পাপীর দরদি নবী, সুখের ঠিকানা তুমি যে, তুমি পাপীর দরদি দয়াল, সুখের ঠিকানা। মিজানের দ্বারে মিজানের ধারে পুলসিরাতে নিয় তড়াইয়া, মিজানের দ্বারে পুলসিরাতে নিয় তড়াইয়া, মিজানের দ্বারে পুলসিরাতে নিয় তড়াইয়া, তুমি যে এত সুন্দর নবী আমার নাই যে তুলনা, তুমি যে এত সুন্দর নূর নবী, তোমার নাই যে তুলনা। ও গো দয়াল দরদি, তুমি যে এত সুন্দর নবী আমার নাই যে তুলনা। তোমারই শানের আদব কাটচাট করে দেখে যে জনা, ক্ষমা নেই তার কপাল পুরা নবী চিনলি না। তোমারই শানের আদব কাটচাট করে দেখে যে জনা, ক্ষমা নেই তার কপাল, ক্ষমা নেই তার কপাল, ক্ষমা নেই, ক্ষমা নেই তার কপাল পুরা নবী চিনলি না। ক্ষমা নেই তার কপাল পুরা নবী চিনলি না। ধ্বংস হলো ইমান আমল, কুরআনে ঘোষণা তোমার। ধ্বংস হলো ইমান আমল, কোরআনে ঘোষণা, কোরআনে ঘোষণা। তুমি যে এত সুন্দর নূর নবী, তোমার নাই যে তুলনা। ইয়া রাসূলুল্লাহ, আপনার নাই যে তুলনা। ওকে ভিউয়ার্স, এখানেই শেষ করেছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।